নুনে কুতনি আমাদের কোরআনে কিন্তু দেখবেন অনেক সময় দুই শব্দের মাঝখানে এরকম একটা ঝোলানো নুন থাকে, নিচের দিকে ঝোলানো একটা কি থাকে, নুন থাকে।
নুন।
নুনটার অন্যান্য নুনের তুলনায় এই নুনটা কি ছোট না বড় আকার আকৃতিতে?
ছোট।
ছোট। এই কুতনি শব্দের অর্থ কিন্তু ছোট।
কুতনি।
নুনে কুতনি কেন বলা হয়? কারণ এটা অন্য আসল বা শব্দের মধ্যে যে নুন থাকে সেই নুন থেকে এই নুনটা কি থাকে, আকার আকৃতিতে ছোট থাকে।
ছোট থাকে।
এই জন্য এটাকে বলা হয় নুনে কুতনি। এখন প্রথম আমরা যেটা জানবো সেটা হলে নুনে কুতনি কি আমি আহ এটা কি পড়া আমার জন্য আবশ্যক কিনা, নুনে কুতনি করেই পড়তে হবে কিনা, নাকি কুতনি না করেও পড়ার সুযোগ আছে, এটা আমাকে আগে জানতে হবে। আর কখন নুনে কুতনি হয় সেটাও আমরা জানবো ইনশাল্লাহ। এখানে কিন্তু দেখেন কিছু নুনে কুতনির উদাহরণ দেয়া আছে, এখানে কিন্তু কোনো নিয়ম নাই। উদাহরণটা হচ্ছে যে যেমন ইয়াউমা ইজি নীল হক, এখানে আমি নুনে কুতনি সহ পড়লাম, কি পড়লাম? ইয়াউমা ইজি নীল হক। তারপরে কি পড়লাম? নুহু নিবেনাহু। আসলে এই নুনটা আসলো কোত্থেকে? একটা নিয়ম মনে রাখবেন, এই দুইটা শব্দ আসলে এই দুইটা শব্দ কিন্তু আলাদা শব্দ ছিল। কিভাবে? এইটা ছিল ইয়াউমা ইজিন, কি ছিল এটা? এটা কি ছিল প্রথমটা? ইয়াউমা ইজিন।
ইয়াউমাইযিন।
আর এইটা কি ছিল? নুহুন। এইটা ছিল কওমান। এইটা ছিল ওয়া আমওয়ালুন। এটা ছিল কারমাদিন। এইটা ছিল হয়রন। তার মানে দেখা যাচ্ছে নুনে কুতনির আগের শব্দে কি ছিল? প্রত্যেকটা শব্দের আগের শব্দের শেষ অক্ষরে তানবিন ছিল।
তানউইন।
কি ছিল?
তানউইন।
তানবিন।
তানভিন।
নুনে কুতনির আগের শব্দের শেষ অক্ষরে সবগুলোতেই কিন্তু বেসিক্যালি তানবিনই ছিল। তা একটা নিয়ম হচ্ছে তানবিনের পরের অক্ষর যদি হয় হামজাতুল ওয়াসল, হামজাতুল ওয়াসলটা কি? হামজাতুল ওয়াসল হচ্ছে যে হামজাটা মিলিয়ে পড়ার সময় উচ্চারণ করা হয় না, কিন্তু আলাদা পড়ার সময় উচ্চারণ করতে হয়। শুধু এতটুকু জানেন। তাহলে হামজাতুল ওয়াসল হচ্ছে যে হামজাটা পূর্ববর্তী শব্দের সাথে মিলিয়ে পড়লে হামজার উচ্চারণ হয় না, কিন্তু পূর্ববর্তী শব্দটাকে আলাদা করে পরবর্তী শব্দ পড়তে গেলে হামজাটা উচ্চারণ হয়, সেই হামজাটাকে হামজাতুল ওয়াসলি বলে। কে বলতে পারবে? নাকি আরো সহজ করে বলবো?
এক কথায় বলতে পারেন, এক কথায় বলতে পারেন যে হামজাটা পূর্ববর্তী শব্দের সাথে মিলিয়ে পড়লে উচ্চারিত হয় অথবা নইলে উচ্চারিত হয় না।
আর
এইটা যে হামজাটা পূর্ববর্তী শব্দের সাথে মিলিয়ে পড়লে উচ্চারিত হয় না, কিন্তু আলাদা পড়লে উচ্চারিত হয়, সেটাই হামজাতুল ওয়াসল। কিভাবে আমি একটু দেখাই। যেমন আপনাদের একটা সহজ শব্দ দিয়ে দেখাই, খেয়াল করবেন আমি লিখতেছি এখানে রসু রসুলুন। রসুলুন মানে কি? একজন রসুল। এখন আমি যদি এখানে লিখলাম আল্লাহ, আল্লাহু, দুইটা পাশাপাশি দুইটা নাউন না, দুইটা ইসেম না?
জি।
জি জি।
এটা এটা একজনের নাম রসুল, মোহাম্মদের নাম রসুল, আর এটা হলো স্রষ্টার নাম আল্লাহ। এখন এই দুইটা শব্দকে যখন আমি পাশাপাশি লিখব, এটা কিন্তু পাশাপাশি লেখা না, উপর নিচে লেখা। পাশাপাশি লেখার সময় কি করে লিখতে হবে বলেন তো? এখন শোনেন, আমি এখানে রসুলুন বললাম, আর এখানে কি বলছি বলেন তো? এটা আল্লাহ, আল্লাহ বললাম না?
জি।
জি।
এটা কিন্তু রসুলুন বললাম, এটা আল্লাহ বললাম। এখন দুইটা যখন পাশাপাশি লিখব তখন আমি কিভাবে লিখবো এই পাশে লিখে দেখাচ্ছি। রসুলুল
ল।
ল। এখন বলেন আমাকে, এই যে আল্লাহ শব্দের যে হামজাটা, এটা কি এখানে আমি উচ্চারণ করেছি?
জি না।
কিন্তু আমি এখানে তো করেছিলাম।
না।
কারণ কি? কারণ হচ্ছে এই হামজাটা হচ্ছে হামজাতুল ওয়াসলি। হামজাতুল ওয়াসলির নিয়ম হচ্ছে যখন আলাদাভাবে ওই শব্দটা পড়া হবে তখন হামজাটা উচ্চারিত হবে, আর যখন তার পূর্ববর্তী শব্দের সাথে ওই শব্দকে মিলিয়ে পড়বেন যে শব্দের শুরুতে হামজা আছে, তখন ওই হামজাটা পড়া হবে না হামজাতুল ওয়াসলি হলে। এবার ক্লিয়ার হলো?
জি।
জি।
তার মানে এই আল্লাহ শব্দের হামজাটা কিন্তু হামজাতুল ওয়াসলি। যেমন আপনারা দেখেন ইবনুন, ইবনুন শব্দের অর্থ কি জানেন? হুম,
ছেলে।
ছেলে, মাশাআল্লাহ। কে বললো? হ্যাঁ, কে বললো?
জহুরুল হক খান।
জহুরুল হক খান ভাই, মাশাআল্লাহ।
জহুরুল হক।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ জহুরুল ভাই, শুক্রিয়া, জাযাকাল্লাহ। ইবনুন শব্দের অর্থ কিন্তু ছেলে।
শুকরান, শুকরান।
যেমন আমরা বলি না আব্দুল্লাহ ইবনু মাসউদ, আব্দুল্লাহ ইবনু মাসউদ। আব্দুল্লাহ কার ছেলে বলেন তো? মাসুদের ছেলে। ওমর ইবনুল খত্তাব, ওমর ইবনুল খত্তাব, খত্তাবের ছেলে হচ্ছে ওমর। এবারে বুঝতেছেন তো? হ্যাঁ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানে কি? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানে কি? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ।
মোহাম্মদ কার ছেলে? মোহাম্মদের বাবার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে আব্দুল আব্দু আবু আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। তাহলে আব্দুল্লাহ কার ছেলে? মুত্তালিবের ছেলে। তা ওই ইবিন শব্দটা কিন্তু দেখেন এখানে আপনারা যখন পড়েন উমর উবনুল উমা উমর উবনুল উমর উবনুল খত্তাব পড়েন না, নাকি নাকি বলেন ওমর ইবনে খত্তাব?
জি।
কোনটা বলেন? হ্যাঁ, ওমর উবনুল খত্তাব বলি আমরা, ঠিক না?
ইয়েস।
কারণ কি, এই হামজাটা হামজাতুল ওয়াসল। কিন্তু আমি যদি এখন ওমরটা কেটে দেই তাহলে ইবনুল খত্তাব পড়তে হবে কিন্তু, কারণ কি ইবনুটা তখন সেপারেট। আমি কি বোঝাতে পেরেছি এবার? হ্যাঁ,
জি।
না বুঝলে বলবেন, কারণ না বুঝে সামনে আগালে পরবর্তীতে অসুবিধা হবে, কষ্ট লাগবে, বুঝ- বুঝবেন না। তাহলে এই যে যে হামজাটা, এটা হামজাতুল ওয়াসলি, এইটা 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 হামজাতুল ওয়াসলি। কিভাবে বুঝলাম? তার কারণ এখানে নুনে কুতনি আসছে প্রত্যেকটার নিচেই, তার মানে তার পূর্ববর্তী শব্দে কি ছিল? তানভিন ছিল। এটা একটা উদাহরণ হিসেবে এখানে আনা হয়েছে। এবার আমি নিয়মের দিকে যাই। যেমন দেখেন এখানে মূল শব্দটা কিন্তু দেখেন এই যে একটা আয়াত নাম্বার দেয়া আছে না, এটা চল্লিশ নাম্বার সূরা, চৌত্রিশ নাম্বার আয়াত। এই আয়াতের পূর্ববর্তী শব্দ হলো মুরতাব, আর পরবর্তী শব্দের শুরুতে কি আছে? আল্লাজিনা। এখন ভালো করে এখানে বুঝতে হবে কিন্তু, এখানে কিন্তু মুরতাবুন আছে, আর এখানে কি আছে?
আল্লাযীনা।
আল্লাজিনা। এই শব্দ দুইটাকে আমরা দুই ভাবে পড়তে পারি। আবারও বলছি, খেয়াল করেন, দুই ভাবে পড়তে পারি। যদি আমি এখানে মুরতাব বলে থেমে যাই তাহলে এটা পড়বো আল্লাজিনা দিয়ে, আর যদি এই দুইটা একসাথে মিলিয়ে পড়ি তাহলে পড়বো কিন্তু মুরতাবু নিল্লাজিনা।
লিল্লাযী।
এই যে দেখেন এখানে উদাহরণ দিছে, বলছে যখন থামবেন তখন কিভাবে পড়বেন, তাই বলছে মুরতাব, তার মানে কি এখানে সাকিন করলাম, কলকলা হয়ে গেল। আর এখানে তখন কি পড়তে হবে আলাদা করে? আল্লাজিনা। কিন্তু যদি আপনি দুটো মিলিয়ে পড়েন তাহলে কিভাবে পড়বেন? মুরতাবু নিল্লাজিনা, মুরতাবু নিল্লাজিনা। আরো কিছু উদাহরণ দেখাই। এখানে দেখেন ইল্লা নুফুরন ইস্তিকবারন, এটাও দুই নিয়ম। যখন থামবেন তখন কিভাবে পড়বেন? ইল্লা নুফুর, এই যে এখানে দুই জবর আছে, এক জবর পড়তে হবে, এটাকে কি বলে? মাদ্দে ইওয়াজ।
আর এখানে কি হবে? ইস্তিক বারন। আবার যদি দুটো একসাথে মিলিয়ে পড়েন তাহলে কি হবে? ইল্লা নুফুরান ইস্তিকবারান, ইল্লা নুফুরান ইস্তিকবারান। বুঝতেছেন এবার?
জি জি।
হ্যাঁ, তাহলে আমরা কি নুনে কুতনির নিয়মটা কি, তানবিনের পরে যদি হামজাতুল ওয়াসল যুক্ত শব্দ আসে তাহলে ওই তানবিনের কে একটা হরকত মাইনাস করে ওই হামজাতুল ওয়াসলের নিচে একটা জেরযুক্ত নুন দিতে হবে।
জি।
এর পূর্বের অক্ষরে জবর হোক, দুই জবর হোক, দুই জের হোক, দুই পেশ হোক, সর্বাবস্থায় নুনের নিচে কি হবে? জেরই হবে। সর্বাবস্থায় নুনের নিচে কি হবে?
জের।
জের হবে।
জি।
জের হবে। যেমন দেখেন এখানে আরো উদাহরণ দিয়েছে, আজকে পড়া দিব না, আজকে পড়া বোঝাবো জিনিসটা। দেখেন হুমাজাতিল লুমাজাতিন, এখানে আল্লাজি। এখন আপনি যদি এইটাকে দুইভাবে পড়তে পারেন, যখন থামবেন তখন কি পড়বেন? হুমাজাতিল লুমাজা। মনে রাখবেন গোলতার উপরে যাই থাকুক না কেন থেমে গেলে সেটা হা এবং সাকিন হয়ে যায়। গোলতার উপরে বা নিচে হরকত যাই হোক থেমে গেলে কি হয়ে যাবে? হা এবং সাকিন হয়ে যাবে।
সুকুন।
সাকিন।
আর যদি মিলিয়ে পড়েন তখন ওই যে নুনে কুতনি চলে আসবে, হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী, হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী। ক্লিয়ার এবার?
জি ওস্তাদ।
আচ্ছা, তারপরে দেখেন পরবর্তী উদাহরণ দেখেন। এটা কিন্তু না জানলেও সমস্যা নাই, কোরআন তো দেয়াই থাকে, তারপরে একটু নিয়মটা জেনে রাখলেন আপনি। আযাবান আলিমান, এখানে নীল্লাজিনা, এখানে কিন্তু একটা আয়াতের শেষ। এখন দুই ভাবে পড়বেন, আযাবান আলিমা আল্লাযীনা, আর এখানে নুনে কুতনি সহ পড়বেন মিলিয়ে পড়লে আযাবান আলিমান আল্লাযীনা। ক্লিয়ার এবার?
জি।
জি।
এরপরে দেখেন আরেকটা উদাহরণ দিয়ে আমরা শেষ করব। মুনিবিন, মুনিবিন নিদখুলুহা, এটা আপনি দুই ভাবে পড়তে পারেন। যখন থামবেন তখন পড়বেন কি মুনিবে, আর উদখুলুহা পড়বেন। এখন অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে সবগুলোতে আমরা জের দিলাম, এখানে ও না সবগুলোতে না, এখানে উদখুলু হলো কেন? নিদখুলু মানে আদখুলু হতে পারতো, ইদখুলু হতে পারতো। এটা আমরা ইনশাল্লাহ শিখবো পরবর্তী ক্লাসে, আমরা ইনশাল্লাহ শিখবো। সেটা পরবর্তী না, আমাদের লাস্ট লেসন যেটা হবে, আর দুইটা লেসন আমাদের বাকি আছে, ওই লাস্ট লেসনে আমরা শিখবো কখন এই খালি আলিফের উপরে কখন পেশ হবে, খালি আলিফের উপরে যখন, এটা খালি আলিফ না, এটা তো এই খালি আলিফের উপরে কখন পেশ দিবেন, কখন জের দিবেন, এগুলো আমরা শিখবো ইনশাল্লাহ।
জি।
তাহলে মুনিবিন নিদখুলুহা, এখানে যখন থেমে যাবেন তখন কি বলবেন? মুনিবে উদখুলুহা। আর যখন মিলিয়ে পড়বেন মুনিবি নিদখুলুহা, মুনিবি নিদখুলুহা। তাহলে আমরা কি নুনে কুতনি বুঝলাম?
জি।
জি।
তার মানে আমাদের কিন্তু নুনে কুতনিকে ঠিক রেখে পড়াটা জরুরি না। যদি আপনি মিলিয়ে পড়েন তাহলে নুনি কুতনি পড়বেন, আর যদি মিলিয়ে না পড়েন তাহলে কিন্তু নুনি নুনি কুতনি পড়াটা কি না, জরুরি না।
জরুরি।
আমি একটা উদাহরণ, আরেকটা সুন্দর একটা উদাহরণ দেখিয়ে আমরা শেষ করব এই পার্ট। আপনি সূরা ইখলাসে চলে যাই আমরা, একটু দেখি সূরা ইখলাসকে এখানে আছে নাকি আরো আগে আছে দেখতে হবে। এখানে নুনে কুতনি দেয়া নেই কিন্তু, কিন্তু আপনি এখানে নুনে কুতনি সহ পড়তে পারবেন। যেমন দেখেন এখানে কুল হুয়াল্লাহু আহাদুন, এখানে কি তানবিন আছে না?
জি।
জি।
তারপরে কি হামজাটা কি হামজাতুল ওয়াসল না হামজাতুল কতঈ? হামজাতুল ওয়াসল, কারণ আল্লাহ শব্দটার আল্লাহ আল্লাহ শব্দের হামজাটা কি হামজাতুল ওয়াসল।
আচ্ছা।
আসল।
ওই যে আপনারা পড়েছেন না রসুলুল্লাহ, ওখানে তো আল্লাহ ছিল,
জি।
জি।
তার মানে কি এই হামজাটা কিন্তু পড়া হবে না মিলিয়ে পড়লে। তাহলে এবার আমাকে বলেন, এখানে তো নুনি কুতনি দেয়া নেই, তাহলে আপনি কিভাবে পড়বেন?
কুল হুয়াল্লাহু আহাদুন নিল্লাহুস সামাদ। নিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জসিম ভাই সুন্দর পড়েছেন। কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ। কিন্তু অনেক কারি সাহেবরা দেখ, কারি সাহেব না ঠিক, ইমাম সাহেবরা কিন্তু এইভাবে পড়ে কুল হুয়াল্লাহু আহাদু আল্লাহ আহাদু আহাদ, মানে কেমন যেন একটু পড়ে, নি পড়ে না কিন্তু। অনেক অনেক ইমাম সাহেবরা দেখেছি আমি, তারা নি পড়ে না। কিন্তু এখানে কিন্তু নিয়ম অনুযায়ী কি পড়তে হয়? দুই আয়াত, দুই আয়াত যদি একসাথে পড়েন অবশ্যই নি পড়তে হবে, আর যদি আলাদা আলাদা করে পড়েন তাহলে আর নি পড়তে হবে না।
নি।
তো এখানে যদি আলাদা আলাদা পড়লে নি না পড়তে হয়, তাহলে উপরের উদাহরণগুলো তো একই নিয়ম। এবার ক্লিয়ার?
জি।
তাহলে আমরা এখানে দুইভাবে পড়ে দেখাচ্ছি।
জি উস্তাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তার মানে থেমে গেলাম, ওই জন্য আল্লাহুস সামাদ বললাম। কিন্তু যদি মিলিয়ে পড়ি কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, নিল্লা, এখানে কিন্তু নিল্লা, তখন লাটা কিন্তু পাতলা হবে, কারণ কি নুনের নিচে জের। আর যদি আপনি এটা আলাদা করে পড়েন তখন কিন্তু লামটা মোটা হবে, আল্লাহ, তখন আল্লাহ হবে, কিন্তু আহাদু নিল্লা হবে কিন্তু তখন।
ল।
ক্লিয়ার?
জি।
জি।
আল্লাহ শব্দের দুই রকম পড়তে হয় না নিয়ম? আল্লাহ শব্দের পূর্বে জের হলে লা হয়, আর পেশ বা জবর হলে কি হয়? ল হয়।
হুম।
আচ্ছা, তাহলে আমরা নিশ্চয়ই মোটামুটি নুনে কুতনিটা বুঝেছি। আমরা ইনশাল্লাহ আগামী।